নতুন ২০ টাকার নোটে মসজিদের স্থানে মন্দির ও বৌদ্ধবিহারের ছবি সংযোজন করায় কড়া প্রতিক্রিয়া জানিয়েছে হেফাজতে ইসলাম বাংলাদেশ। সংগঠনটি এটিকে দেশের সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের ধর্মীয় বিশ্বাস ও আবেগের উপর গভীর আঘাত হিসেবে আখ্যায়িত করে বিতর্কিত নোটটি অবিলম্বে বাতিলের দাবি জানিয়েছে। বুধবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে হেফাজতে ইসলামের আমির আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী ও মহাসচিব আল্লামা শাইখ সাজিদুর রহমান বলেন, সম্প্রতি ছাপানো নতুন ২০ টাকার নোটে ইসলামি স্থাপত্য বাদ দিয়ে হিন্দু মন্দির ও বৌদ্ধবিহার স্থাপন করে দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের ধর্মীয় চেতনার সঙ্গে সাংঘর্ষিক বলে মনে করছেন।
কোরআনের বিরুদ্ধে কটূক্তি করে, নবীর বিবিদের বিরুদ্ধে কটূক্তি করে, তাদের বিরুদ্ধে আন্দোলন করতে রাজি আছেন কিনা?
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
তারা বলেন, ৯২% মুসলমানের দেশে ইসলামী সংস্কৃতি ও বিশ্বাসকে উপেক্ষা করে এমন পদক্ষেপ জাতীয় ঐক্য বিনষ্টের পথ সুগম করে এবং এটি অনভিপ্রেত ও বিপজ্জনক। বিবৃতিতে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়ে নেতৃদ্বয় বলেন, ঈদুল আজহা আত্মত্যাগ, ইখলাস এবং আল্লাহর সন্তুষ্টিকে সর্বোচ্চ স্থান দেওয়ার শিক্ষা দেয়। এই মহোৎসবের প্রাক্কালে বিতর্কিত নোট প্রকাশ অত্যন্ত দুঃখজনক।
আল্লাহর হাবিবের মাঝে উঠে ব্যস্ত যাইতে পারত না, যার অন্তরের মধ্যে এক জর্রা বরাবর ফখর থাকে।
তারা অভিযোগ করেন, এর মাধ্যমে দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের ধর্মীয় পরিচয় ও আত্মমর্যাদার সঙ্গে সরকারের অবস্থান সাংঘর্ষিক হয়ে উঠেছে। নোট নকশার পেছনে যেসব ব্যক্তি বা গোষ্ঠী জড়িত তাদের চিহ্নিত করে জবাবদিহিতার আওতায় আনতে হবে। হেফাজতের নেতারা বলেন, রাষ্ট্রীয় প্রতীক ইসলামী ভাবধারায় প্রতিফলন থাকা একটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশের জন্য স্বাভাবিক এবং ন্যায়সঙ্গত প্রত্যাশা। নোটে ধর্মীয় সংখ্যালঘু উপাদান একতরফাভাবে তুলে ধরা সংখ্যাগরিষ্ঠ সম্প্রদায়ের উপর চাপ সৃষ্টির শামিল। তারা দাবি করেন, এই নোট অবিলম্বে বাতিল করে নতুন করে সংখ্যাগরিষ্ঠ ধর্মাবলম্বীদের অনুভূতি ও বিশ্বাসের প্রতি শ্রদ্ধা রেখে নকশার প্রণয়ন করতে হবে। হেফাজত ইসলাম দেশের সব ইসলামপন্থী রাজনৈতিক ও অরাজনৈতিক সংগঠনকে এ বিষয়ে সোচ্চার ভূমিকা রাখার আহ্বান জানিয়েছে। একই সঙ্গে ইসলাম ও দেশের স্বার্থে সকলকে ঐক্যবদ্ধ থাকার জন্য জনগণের প্রতি আহ্বান জানিয়েছে এই নেতারা।